এটি হলো খরগোশ, এটি হলো মুক্তাগাছা নতুন বাজার হাটে। এটি সপ্তাহে একদিন বুধবার। খরগোশ কার ভাইয়ার আপনার দাম কত চাইতেছেন জোড়া? তিনশো টাকা জোড়া। বয়স কতদিন? দুই মাস এক মাসে না? এই যে এদিক দিয়ে আরো খরগোশ আছে। মুরব্বিটার জোড়া কত চাইতেছেন? পাঁচশো। বয়স কতদিন এটার? মাসখানিক, দুই মাস। আর এদিক দিয়ে আছে হাঁস, এদিক দিয়ে আছে মুরগি, আর এইদিকে আছে হলো কবুতর। দেখতে পাচ্ছেন নিচে যে কবুতর আছে। আর এদিক দিয়ে আছে দোকান, কাঁচা মাচা খাবার টাবার যা যা লাগে নিতে পারবেন। এই যে এখানে আছে হলো ডায়মন্ড গুগু, এখানে আছে তিন জোড়া বাচ্চা বুচ্চা বড় সহ। এটি হলো অস্ট্রেলিয়ান গুগু, আর এটি হলো বার্জিকা পাখি। আর এখানে সুন্দর সুন্দর কিউট কিউট খরগোশের বাচ্চা আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো হলো দুইশো আড়াইশো টাকা জোড়া। এটা মুক্তাগাছা নতুন বাজার হাটে। কি মুরগি এটি? একটা কেদারনাথ আর একটা হলো সিল্কি। হ্যাঁ, এটা হলো ফিলব্যাক। এদিক দিয়ে আছে কোয়েল পাখি। এটির নাম কি? গিনিপিগ নাকি?
ভাই গিনিপিগ, গিনিপিগ।
আর এইদিক দিয়ে হলো আরো খরগোশ আছে। আর এখানে খরগোশের পুরো ফার্ম নিয়ে এসে পড়ছে, অস্ট্রেলিয়ান খরগোশ।
এটা অস্ট্রেলিয়ান খরগোশ।
হ্যাঁ, এটা হলো ব্রাহ্মা মুরগির বাচ্চা আছে এখানে প্রচুর পরিমাণে। আর এদিক দিয়ে হাঁসের বাচ্চা আছে, এটি হলো চীনা হাঁসের বাচ্চা। আর এখানে প্রচুর পরিমাণে কালেমের বাচ্চা আছে, দেখতেই পাচ্ছেন। এইগুলো আসলে বাসায় পালন করে, বাসায় পালন করার পর এগুলো নিয়ে আসে। আসলে কেউ ভাববেন না যে এগুলো জঙ্গলি, সবগুলো হলো আর কি বাসায় লালন পালন, মানে বাসায় ডিম বাচ্চা করছে, তারপরে এগুলো বাজারে নিয়ে আসছে বিক্রি করার জন্য।
সিল্কি ঠিক মুরগি।
জি জি, এগুলো হলো মুরগি, সিল্কি মুরগি। এটা হলো টার্কি মুরগি।
এডে
হ্যাঁ, এটা হলো টার্কির বাচ্চা। এটা হলো গ্যাগাডিনোর বাচ্চা। এটা মূলত ওই যে যে কবুতরটা ডাকলে গলাটা ফুলে, ওইটারই বাচ্চা এটা। এটার এক সময় জোড়া ছিল সত্তর আশি হাজার টাকা, আর এখন এটা একটা নিয়ে আসছে আর কি বিক্রি করার জন্য বাজারে, গ্যাগাডিনোর বাচ্চা। এরা আসলে কবুতর বিক্রি করে। এগুলো হলো দেশি আর গিরিবাজ কবুতর বেশি। উপরে এটা লক্ষা।
হ্যাঁ, কিরম বেচা কিনি কেমন করতেছেন?
একেবারে ফাটাফাটি মামু, খালি জোড়া চারশোটা দেড়শো।
চারশোটা দেড়শো।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে তো হইলো
সবাই যে কইতে পারলে উদ্যোগ দেন যে
সবাই যাতে কবুতর পালে আরো বেশি বেশি নাকি?
মাননীয় প্রধানমন্ত্রী বললেন যে কবুতর সবাই ভালো, একটু বলে দিবার লাগে।
কিন্তু খাদ্যের দাম তো কমে না, তাহলে লাভ কি?
ভাই কই দে।
না কোন কোন কোন
এই যে মামুর চারশোটা দেড়শো নাকি?
হ্যাঁ হ্যাঁ, চারশোটা দেড়শো আগামী ঈদ অফার।
সিরাজি হলো এক হাজার এটা হইতেছে পাঁচশো। হ্যাঁ
এখানের অনেক সিনিয়র একটা পাইকার। তোমার এই যে এদিক দিয়ে কবুতর আছে, এদিক দিয়ে কবুতর দেখতেছে, নিয়ে আসছে। জোড়া দেওয়া যায় বাচ্চা সহ। এটার দাম কত চাইতেছো জোড়া বাচ্চা সহটার? হুম, ষোলোশো। কি কবুতর? হুমার। এই যে আমাদের একজন সিনিয়র পাইকার ভাই, কেমন আছেন? ভালো আছেন? ওনার এই যে খাঁচাতে প্রচুর কবুতর আছে, আসলে পারবেন, এটা সামনেই থাকে বাজারের শুরুতেই। এদিকে এদিকে চাইন একটু, এই যে সবাই চিনা রাখেন, সিনিয়র আর কি বাজারের, ভালো বেচাকিনি করে। কেমন বেচাকিনি হইতেছে না? কোন রকম না?
হ্যাঁ ক্যামেরা ধরে দিক।
উনি কিন্তু আসলে বাজারের সিনিয়র একজন পাইকার, দেখতেই পাচ্ছেন। ওনার নাম হলো হাফিজুল। ভালো ভালো কবুতর বিক্রি করে বাজারে, ফেন্সি প্লাস দেশি। এখানে ফেন্সি কবুতর খুব কম বেচে, তার মধ্যে আসলে পাইকাররা, উনি একমাত্র পাইকার যে ফেন্সিও বিক্রি করেন এই বাজারে। কি পছন্দ হয়েছে ভাই?
ভাই পছন্দ তো হয়েছে,
পছন্দ হয়েছে? দাম দর করছেন?
না দাম দর করছি না,
দাম দর করছেন না?
কবুতর ভালো আছে।
এদিক দিয়ে আরো কবুতর আছে প্রচুর পরিমাণে। আসলে এখানে বেশি হলো দেশি কবুতর, পরে হলো গ্রিবাস, হালকা পাতলা এই যে বিদেশি আছে, এটা হলো সিরাজি কবুতর আছে এখানে, কালো কালার, চকলেট কালার, খয়েরি কালার। আর এই দিক দিয়ে আরো আছে কিং কবুতর, লক্ষা।
এগুলো হলো বাচ্চা কবুতর, এটির জোড়া এই দেড়শো, দুইশো, তিনশো। এখানে মূলত হাঁস মুরগি কবুতর এগুলো বিক্রি হয়, দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর লোকজন আছে। এটাই আসলে নতুন বাজার হাটের মূলত বাজারটা। এখানে প্রতি সপ্তাহে একদিন বুধবার পাবেন। এই আপনার এগারোটা থেকে দশটা থেকে শুরু হয়ে যায় হাঁস মুরগি বেচাকিনি শুরু। আর সাথে আছে পাখি পুখি কবুতর টবুতর, এগুলো আপনারা আসলে এখানে পাবেন। এখানে দেশি খাকি ক্যাম্বেল আরো বিভিন্ন জাতের হাঁস বিক্রি করে, রাজা হাঁস, চীনা হাঁস, এবং যারা মুরগি কিনতে চান তারা সব ধরনের মুরগি এখানে পাবেন। এখানে কম বেশি দাম দর পাবেন। আর আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিতেছি যে এখানে কি কি আছে। সবগুলোর দাম আসলে জিজ্ঞাসা করা সম্ভব না, কারণ এখানে প্রচুর পরিমাণে মুরগি এবং হাঁস উঠছে। আর আপনারা মোটামুটি আইডিয়া আছে আপনাদের একটা হাঁস মুরগি কিনতে কত টাকা লাগে। আর আমি এটা দেখানোর চেষ্টা করছি যে এখানে কি পরিমাণ হাঁস মুরগি আছে। তো চলেন দেখা যাক আরো। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ।